একা একা থাকতে তো আমিও শিখে গেছি, কিন্তু কিভাবে ভালো থাকতে হয় সেটা ভুলে গেছি। সময় আর ভালোবাসা কতকটা একই ধরনের জিনিস। সময় যেটা সবার হয় না, আর ভালোবাসা যেটা সবার রয় না। ব্রেকআপের পর আপনি আর কখনো প্রেম করতে পারবেন না, নইলে আপনি হয়ে যাবেন প্রতারক। আর আপনার এক্স ঠিকই প্রেম করতে পারবে, কারণ সে তো কোর্টের বিচারক। ছেলেদেরকে বলছি, কেরিয়ার গড়ার আগে কখনো কোনো মেয়েকে ভালোবেসো না, নইলে তোমার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে আর তোমার প্রিয় মানুষটা অন্য কারোর হয়ে যাবে। আমার বান্ধবীর খুব অহংকার, কারণ ওর পিছনে নাকি অনেক ছেলে ঘোরে। বলছি বান্ধবী, পচা জিনিসের পেছনে বেশি মাছি তো ভন ভন করবেই, এটা তো স্বাভাবিক ব্যাপার। লোকে বলে কিছু পেতে গেলে নাকি কিছু হারাতে হয়, আর আমি বলি দুনিয়ায় সব কিছু হারিয়ে হলেও আমি শুধু তোমাকে পেতে চাই। একদিন আমি আমার সেই বন্ধুটাকেও হারিয়ে ফেললাম, যাকে পেয়ে মনে হয়েছিল আমার জীবনে আর কাউকে লাগবে না। একটা সময় ছিল যখন আমি একজনকে খুব ভালোবাসতাম আর ভাবতাম সে ছেড়ে চলে গেলে আমি হয়তো আর বেঁচেই থাকবো না। আর এখন আমার ভালোবাসা অন্য একজনকে ভালোবাসে, আর আমি তাকে ছাড়াই দিব্যি বেঁচে আছি, বেশ ভালোই আছি। সবাই বলে ধরে রাখার ইচ্ছে থাকলে কেউ কখনো হারায় না, আর আমি বলি থাকার ইচ্ছে না থাকলে কাউকে কখনো জোর করে ধরে রাখা যায় না। একটা কথা বলছি, মন দিয়ে শোনো, স্বার্থ যেখানে শেষ, বদনাম সেইখান থেকেই শুরু। আর তুমি দিতে পারবে যতদিন ততদিন থাকবে ভালো, তারপরে দিতে না পারলেই হয়ে যাবে তুমি খারাপ। একটা বাবার জীবন শেষ হয়ে যায় তার ছেলেকে মানুষ করতে গিয়ে, আর সেই ছেলেটা বড় হয়ে ফেসবুকে আর ইনস্টাগ্রামে status দেয়, my wife is my life. আরে ভাই, আমার তো শান্তি তখনই লাগে যখন দেখি আমাকে কেউ বাঁশ দিতে এসে সে নিজের পিছনেই বাঁশ গুজে বসে আছে। নিজেদের দোষ লুকিয়ে অন্য মানুষের বদনাম করে বেড়ানোটা কিছু মানুষের জন্মগত অভ্যাস। সময় আর টাকা যদি আমার সঙ্গ দেয়, তাহলে কোনো মানুষের সঙ্গ আমার আর লাগবে না। কারণ এই জগতে মানুষ বেইমানি করতে পারে, কিন্তু সময় আর টাকা কখনো বেইমানি করে না। ও আমার সোনা, ও আমার আদরের পাখি, তোমাকে আমি মুক্ত করে দিলাম, তোমাকে খোলা আকাশে উড়তে দিলাম, তুমি ওড়ো, কিন্তু একটা কথা মাথায় রেখো, শূন্য আকাশে কখনো বাসা বাঁধা যায় না। ভাই, বড় হ, জীবনে অনেক বড় হ, কিন্তু কোনোদিনও তার সামনে বড় হতে যাস না যে কিনা তোকে ছোট থেকে বড় করে তুলেছে। বাবা মায়ের কাছে সন্তান চিরকাল ছোটই থাকে, তাই বাবা মায়ের চোখে কখনো নিজেকে বড় দেখাতে যাস না। আসলে কি বলতো ভাই, আমি না আমার লাইফে কখনো কোনো বেইমানকে পছন্দ করি না, সেই জন্যই আমার লাইফে কোনো বন্ধু নেই। আর এখনকার যুগে তুমি যাকেই নিজের বন্ধু বলে ভাবো না কেন, সেই তোমার সাথে বেইমানি করবে। সেই জন্য আমি কাউকে বন্ধু বলে ভাবতেও পারি না। জীবনে ত্যাগ করার মতো যদি কোনো কিছু থাকে তাহলে সেটা হলো রাগ, আর সহ্য করার মতো যদি কোনো কিছু থাকে তাহলে সেটা হলো দুঃখ। যদি আপনি আপনার জীবনের সমস্ত রাগ ত্যাগ করে দেন আর সমস্ত দুঃখ সহ্য করতে পারেন, তাহলে কোনো পরিস্থিতি কখনো আপনাকে জীবনে হারাতে পারবে না। বলার চেয়ে বেশি কঠিন হচ্ছে শোনা, আর শোনার চেয়ে বেশি কঠিন হচ্ছে সহ্য করা, আর সব কিছুর চেয়ে কঠিন হচ্ছে সবকিছু ভুলে গিয়ে স্বাভাবিক থাকা। আর যিনি এই শিল্পটা পারেন তিনি হচ্ছেন এই জগতের সবচেয়ে শক্তিশালী মানুষ। আত্মবিশ্বাস আর অহংকারের মধ্যে পার্থক্য কি জানেন? তাহলে বলছি শুনুন। আত্মবিশ্বাস হচ্ছে, হ্যাঁ আমি জানি আমি ঠিক, এটা হচ্ছে আত্মবিশ্বাস। আর অহংকার কোনটা জানেন? আমি জানি আমি ঠিক আর বাদ বাকি সবাই ভুল, এটা হচ্ছে অহংকার। মানুষ তার প্রয়োজনেই নিয়ম গড়ে, আবার মানুষ তার প্রয়োজনেই নিয়ম ভাঙে। যেমন ধরুন একটা উদাহরণ দিই, যদি এক গ্লাস জলের মধ্যে একটা মাছি পড়ে যায় তাহলে আপনি গ্লাসের পুরো জলটাকেই ফেলে দেন, কিন্তু এক কৌটো ঘিয়ের মধ্যে যদি একটা মাছি পড়ে যায় তাহলে আপনি একটা চামচ এনে চামচের মাধ্যমে সেই মাছিটাকে ঘি থেকে তুলে বাদ দিয়ে দেন, অথচ সেই ঘিটাকে ঠিকই ব্যবহার করেন। এতেই তো বোঝা গেল যে মানুষ তার প্রয়োজনেই নিয়ম গড়ে আর মানুষ তার প্রয়োজনেই নিয়ম ভাঙে। শ্রীকৃষ্ণ বলেছেন, যে তোমার মনের কথা জানা সত্ত্বেও তোমাকে আঘাত দিতে পারে, সেই মানুষটা কোনোদিনও তোমার হতেই পারে না। নত হলে যদি সম্পর্ক গভীর হয় তাহলে নত হও, কিন্তু বারবার প্রতিবার যদি শুধু তোমাকেই নত হতে হয় তাহলে থেমে যাও। কারণ একটা সম্পর্ক টিকিয়ে রাখার দায়িত্ব দুজনের, আর সেখানে যদি তুমি একাই বারবার নত হও, একাই বারবার মাথা নিচু করো, বারবার সরি বলো, যদি বারবার তোমাকেই ভুল স্বীকার করতে হয়, তোমাকেই ক্ষমা চাইতে হয়, তাহলে সেই সম্পর্কের মধ্যে তোমার কোনো সম্মান নেই। আর যেই সম্পর্কে সম্মান নেই সেখানে কোনোদিনও ভালোবাসা থাকতেই পারে না। তাই তো বলি, যেখানে বারবার তোমাকেই নত হতে হয়, অপর মানুষটা একবারের জন্যও নত হয় না, সেই সম্পর্ক থেকে তোমার বেরিয়ে আসা উচিত। যেই ঘরে নারীদেরকে অসম্মান করা হয়, নারীদেরকে দুঃখ দেওয়া হয়, সেই ঘরে কোনোদিনও লক্ষ্মী বিরাজ করে না। আর জগতের সমস্ত শ্বশুর শাশুড়িদের উদ্দেশ্যে বলছি, আপনি আপনার বৌমার সাথে কিভাবে ব্যবহার করবেন বুঝতে পারছেন না তো?
নিজের মেয়েকে যেই চোখে দেখেন, নিজের মেয়েটাকে যেইভাবে সম্মান করেন, নিজের মেয়েটাকে যেইভাবে স্নেহ করেন, আপনার উচিত আপনার বাড়ির বৌমাটাকেও সেই সমান আদর দেওয়া, সমান ভালোবাসা দেওয়া, সমানভাবে সম্মান দেওয়া। আপনার ছেলেকে বিয়ে করে আসা ঘরের বউটাকে যদি আপনি বউ মনে করে তার প্রতি কূটনীতি করেন, তার উপরে অত্যাচার করেন, তাকে উঠতে বসতে খোঁটা দেন, অসম্মান করেন, তার সাথে দিনের পর দিন যদি আপনারা কঠোর ব্যবহার করেন, তাহলে আপনাদেরকে তার ফল এই জগতেই ভোগ করে যেতে হবে। আর যদি সেটা নাও হয়, তাহলে নরক ছাড়া কোনো গতি নেই। যেই মেয়েটা আপনাদের ঘরের বউ হয়ে এসেছে আপনাদের সেবা শুশ্রূষা করার জন্য, সেই মেয়েটাকে আদর করার বদলে যদি তাকে অত্যাচার করেন, তাহলে আপনাদের অবশ্যই দুর্গতি হবে। এই কথাটা শুনে খারাপ লাগার মতো কিছু নেই। এই কথাটা আমি বলছি না, এই কথাটা বলেছেন পরম গুরুজি প্রেমানন্দ মহারাজ। জাস্ট ইমাজিন, আমি রাত 12টার সময় তোমার বাড়ির সামনে, তুমি দরজা খুললে, খুলে দেখলে আমি দাঁড়িয়ে আছি। দরজা খুলে চুপি চুপি আমাকে ছাদে নিয়ে গেলে। ছাদে গিয়ে প্রায় 3 ঘন্টা ধরে দুজনে গল্প করলাম। যখন রাত 3টে বাজে, তখন তোমার ফোনটা ঘর থেকে বেজে ওঠে। তুমি ফোন কলটা রিসিভ করার জন্য ঘরের দিকে গেলে। ফোন কলটা রিসিভ করে জানতে পারলে আমার বাড়ির লোকজন আমার মৃত্যুর খবরটা তোমাকে দেওয়ার জন্য ফোন করেছে। আমি রাত 11টার সময় মারা গেছি। আচ্ছা, সেই কথাটা শুনে তুমি কি তখন আবার একবার ছাদে আসবে আমার সাথে শেষবারের মতো সাক্ষাৎ করতে, শেষবারের মতো নিজের আবেগ অনুভূতিগুলো দিয়ে আমাকে জড়িয়ে ধরতে? প্রেম কখনো শরীর দিয়ে পাওয়া যায় না। যদি প্রেম শরীর দিয়েই পাওয়া যেত, তাহলে পতিতালয়ের মেয়েগুলোই সবচেয়ে বেশি প্রেম পেত। তোমরা যারা মনে করো যে শরীর দিয়ে প্রেম হয়, সেটা কোনো প্রেম নয়, সেটা এক প্রকারের মোহ। মনের সাথে মনের মিল না থাকলে কখনো প্রেম বা ভালোবাসা হয় না। যে সমস্ত বিবাহিত নারীরা মনে করো যে তোমার স্বামী তোমাকে ভালোবাসে না, তার থেকে অন্য পুরুষ তোমার বেশি টেক কেয়ার করছে, তোমার যত্ন নিচ্ছে, তোমাকে হয়তো সে অনেক বেশি ভালোবাসে, কিন্তু বিশ্বাস করো, সেই পুরুষটা শুধুমাত্র তোমার শরীর পাওয়ার লোভে তোমাকে সেগুলো দেখাচ্ছে, তোমাকে স্বপ্ন দেখাচ্ছে, তোমাকে কল্পনা জাগাচ্ছে। নইলে একটা বিবাহিত মেয়ের সাথে কখনোই কোনো পরপুরুষ বিনা কারণে স্বার্থ ছাড়া কখনোই কথা বলে না, কখনোই স্বপ্ন দেখায় না। একটা পরপুরুষ ফোনের ওপার থেকে শুধুমাত্র তোমাকে স্বপ্নই দেখাবে, আর কিছু নয়। তোমাকে কখনো সমাজে নিজের স্ত্রী বলে স্বীকৃতি দেবে না, নিজের ঘরে নিজের বউ করে কখনোই তুলবে না। তাই বলি কি, শরীর দিয়ে আর রূপ সৌন্দর্য দিয়ে কখনো প্রেম হয় না। নিজের বরের সাথে নিজের মনের মিল রাখো, দেখবে সংসারে সুখ আসবে। বিয়ে লাইফের বেস্ট ডিসিশন ভাই, বিয়ে হচ্ছে লাইফের বেস্ট ডিসিশন।
বারবার ঝগড়া হচ্ছে, আবার ঠিক হয়ে যাচ্ছে, আবার ঝগড়া হচ্ছে, আবার ঠিক হয়ে যাচ্ছে। ব্লক, আনব্লক, লাস্ট সিন, কে কাকে কখন মেসেজ করছে, কোন ছেলে কোন মেয়ে, এ সমস্ত কোনো ঝামেলাই নেই ভাই, একেবারে টেনশন ফ্রি। কোথাও ঘুরতে যেতে ইচ্ছে করছে, কোনো বন্ধুদেরকে ফোন করে তেল মারতে হচ্ছে না যে ভাই চল আমার সঙ্গে, কারণ অবভিয়াসলি আমার সঙ্গে এখন বর আছে। কোনো জায়গায় ট্রিপে যেতে ইচ্ছে করছে, আমি শুধু জায়গাটা ঠিক করব কোথায় যেতে ইচ্ছে করছে, বাদ বাকি ও সব দেখে নিচ্ছে ভাই, ও সবটা দেখে নিচ্ছে। ফুচকা খেতে ইচ্ছে করছে, ও নিয়ে আসছে, মোমো খেতে ইচ্ছে করছে, ও নিয়ে আসছে, বিরিয়ানি খেতে ইচ্ছে করছে, ও নিয়ে আসছে, চকলেট, আইসক্রিম, চিপস, কি কোনটা বাকি রেখেছে। এমনকি আমাকে এই সমস্ত জিনিসগুলো কেনার জন্য দোকানে পর্যন্ত যেতে হয় না, হাত পা ছড়িয়ে ঘরের মধ্যে ঘুমিয়ে থাকি আর ও ঠিক নিয়ে এসে দিয়ে দেয়। হাতে ব্যথা করছে, মাথায় ব্যথা করছে, পায়ে ব্যথা করছে, বর টিপে দিচ্ছে ভাই, কি আরাম, নিশ্চিন্তে ঘুম হয় ভাই, নিশ্চিন্তে ঘুম হয়। যেখানে যখন খুশি ঘুরতে যাব বর নিয়ে যাচ্ছে, বাবা মা কিছু বলছে না কারণ বরের সাথে যাচ্ছি, শ্বশুর বাড়ির লোক কিছু বলছে না কারণ আমি বরের সাথে যাচ্ছি। এমনকি ঘুরতে বেরোলেও কোনো ছেলে ভাই টোন টিটকেরি কাটে না, কারণ আমার পাশে বর আছে, একেবারে বডিগার্ড ভাই, একেবারে বডিগার্ড। টিএনপিসি করতে ইচ্ছে করছে, বর আছে, চুগলি করতে ইচ্ছে করছে, বর আছে, মারপিট করতে ইচ্ছে করছে, বর আছে, কারোর নামে নিন্দে করতে ইচ্ছে করছে, তাও বর আছে। বর থাকলে বেস্ট ফ্রেন্ডের কোনো দরকারই নেই ভাই, কোনো দরকার নেই। দুর্গা পুজো, কালী পুজো, সরস্বতী পুজো কোনো ব্যাপারই নেই ভাই, কার সাথে ঘুরবো কোনো টেনশনই করতে হবে না, কারণ আমার পাশে এখন আমার বর আছে। কিছু ভাবতেই হবে না, একেবারে ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত আমার এই হাতটা ঠিকই ধরে নেবে।